নমস্কার, টলিকলেজে সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে যিনি রয়েছেন তার হাত ধরে কিন্তু আপনাদের সবার ঘরে লক্ষ্মী আসবে। তিনি সঞ্চয় করতে শেখাবেন। তিনি ঝাঁপি রূপে আসছেন শুভস্মিতা। স্বাগত, কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আর এই যে ঝাঁপি সবাইকে সঞ্চয় করতে শেখাবে, ঝাঁপির হাত ধরে ঘরে ঘরে লক্ষ্মী আসবে। মানে আমরা বাঙালিরা বিশেষ করে এই সঞ্চয়, ঘরে লক্ষ্মী আসে, এই জিনিসগুলোর সাথে ছোট থেকেই খুব ভীষণভাবে জড়িত, মানে এই কথাগুলোর সাথে, বা সেটা ধারাবাহিক থেকে একেবারে ঘরে ঘরে ঢুকে যাওয়া, কি মনে হচ্ছে এটা আরো বেশি দর্শকদের কাছে পৌঁছে যাবে?
সত্যি কথা বলতে এটা পৌঁছে যাওয়াটা খুব দরকার। সবার সঞ্চয় করাটা খুব দরকার, খুব প্রয়োজনীয় একটা জিনিস। শুধুমাত্র টাকা জমিয়ে ঘুরতে যাওয়ার জন্য না, একটা বিপদে পড়লে অন্য কারোর কাছে হেল্প চাওয়াটা তো অনেক পরের কথা। আমি যদি নিজেই নিজেকে সেই সমস্যা থেকে বের করে আনতে পারি, এর থেকে শান্তির তো আর কিছু হতে পারে না। তো এই মেন্টাল স্টেটটায় থাকা যে আমি সর্টেড, আমার কোনো চাপ নেই, এই চাপ নেইটা অ্যাচিভ করার জন্যই সঞ্চয় করা, এটা পৌঁছে যাওয়াটা খুব দরকার। এবং আমার মনে হয় এটা সবাই মোটামুটি চেষ্টা করে, সঞ্চয় করার চেষ্টা কেই বা করে না। এবার কতটা করতে পারছে বা সেই সঞ্চয় করা টাকা দিয়ে তারা কি করবে, সঞ্চয় তো করলাম, আমি 5 টাকা বাঁচালাম, সেই 5 টাকাটা আমি ডাবল করবো কি করে, সেই 5 টাকাটা আমি ইনভেস্ট করলে বাড়বে, সেই ইনফরমেশনটা তো পৌঁছানো দরকার। সেই মেসেজটা নিয়েই Lokkhi Jhanpi আসছে।
একদম। আর তোমার এর আগের ধারাবাহিক আমরা স্টারেই দেখেছি, হরগৌরী পাইস হোটেল, ঐশানী, অনেকগুলো তোমার সেখানে রূপ ছিল, কিন্তু এখানেই লক্ষ্মী ঝাঁপিতে একেবারে আমরা যদি নাম ভূমিকায় বলি ঝাঁপি, দায়িত্বটা কি একটু বাড়তি মনে হচ্ছে? একটু অনেকটা দায়িত্ব বেড়ে গেল?
সত্যি মানে দায়িত্ব তো বটেই, আর হরগৌরী পাইস হোটেলেও দায়িত্ব ছিল, সাংঘাতিক দায়িত্ব ছিল, এইবারও সাংঘাতিক দায়িত্ব আছে।
হুম হুম
যেটা ডিফারেন্স সেটা হচ্ছে প্রথমবার আমাকে গাইডেন্স দেওয়া হয়েছে, আমি নিজের মতো করে অভিনয় করেছি। আমি তো একদম আমার দ্বিতীয় কাজ এটা, দ্বিতীয় সিরিয়াল, মেগা সিরিয়াল।
হুম
এবার প্রতিদিন আমরা যে ইমোশনগুলোকে ইমোট করে দেখাই সেটা তো আমি নিজের মতো করে করেছি, কিন্তু দ্বিতীয়বার ওই একইভাবে ইমোট করলে ব্যাপারটা একই রকম দেখতে লাগবে।
হুম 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 ঠিক। হুম।
তো সেই চেঞ্জটাকে আনাটাই সব থেকে বড় ব্যাপার এবং সেটাই সব থেকে বড় চ্যালেঞ্জ, আর সেটা করতেই আমার সব থেকে ভালো লাগছে।
এই যে প্রতিদিন, এখনো তো শুটিং তো শুরু হয়ে গেছে, একটু একটু করে ঝাঁপি হয়ে উঠছো, তো এই ঝাঁপি ক্যারেক্টারটার মধ্যে দিয়ে যদি তুমি, আমরা তো প্রত্যেক ক্যারেক্টার তোমরা যেটা প্লে করো কিছু না কিছু শেখো, তো ঝাঁপির থেকে এখনো অবধি কোন জিনিসটা মনে হয়েছে যে না এইটা জীবনে ভীষণভাবে দরকার?
ওর পেশেন্স এবং সেই বিশ্বাস যে আমি 5 বছর ধরে একটা মানুষের সাথে কোনো কথা হয়নি, কোনো একটা জাস্ট ছোট একটা কোনো তাদের মধ্যে একটা কথা হয়েছিল যে এরকম ভালো লাগে, ভালো লাগা, সেই ভালো লাগাটার উপরে এতটা ভরসা এবং বিশ্বাস করে 5টা বছর অপেক্ষা করা, এটা আজকের দিনে আর হয় না। এটা আজকের দিনে এতটা অপেক্ষা করার ক্ষমতা সবার থাকে না, কারণ টাইম হ্যাজ চেঞ্জ, আমরা এত অপেক্ষা করতে পারি না। আমরা ব্লিঙ্ক মানে অ্যাপ্লিকেশনে জিনিসপত্র যাতে তাড়াতাড়ি চলে আসে এরকম ব্যবস্থা করে ফেলেছি, সেখানে একটা মানুষের জন্য 5 বছর অপেক্ষা করা তো সাংঘাতিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো এইটা কিন্তু শেখার মতো ওর থেকে, যে এইটাও কিন্তু আজকের দিনেও করলে ভালোই হবে, খারাপ হবে না।
ভালোবাসার জন্য শুভস্মিতা অপেক্ষা করতে পারবে বাস্তবে?
খুব কঠিন বলাটা, আমি জানি না, কখনো এক্সপিরিয়েন্স করিনি, করতে পারলে কখনো বলবো।
একদম। আর এইটা মানে লক্ষ্মী ঝাঁপির যদি আমরা মূলধন বলি বা মূল গল্প যদি বলি, সঞ্চয় এই ওয়ার্ডটাকে ঘিরেই এগিয়েছে। এই সঞ্চয়টা তোমার কি মনে হয়, এখন তো আমাদের অনেক বেহিসেবি জীবনযাপন করে থাকি আমরা সকলে কম বেশি, তো সেখানে কতটা ইম্পর্টেন্ট এটা?
খুবই ইম্পর্টেন্ট। আমি যেমন শুরুতেই বললাম, সঞ্চয় না করলে নিজেরই মেন্টাল ওয়েলবিংটা থাকবে না, সারাক্ষণ চাপের মধ্যে থাকতে হবে, এরপরে কি করব, এই টাকাটা শেষ হয়ে গেলে এরপর আমাদের তো চলতে হবে প্রতিদিন, তো এক জীবন তো থেমে নেই। তো সেক্ষেত্রে সঞ্চয় না করলে হবে না। এবং Lokkhi Jhanpi যেমন সঞ্চয়ের গল্প সবার কাছে পৌঁছে দিতে চাইছে, তার সঙ্গে একটা ভীষণ মিষ্টি গল্প আছে প্রত্যেকটা সম্পর্কের, মানে বাবা মা, বোন, বান্ধবী, বেস্ট ফ্রেন্ড, ভাই বোন, মানে এই যে প্রেমটাও যেটা দেখানো হবে সেটা খুব মিষ্টিভাবে দেখানো হচ্ছে। তো অনেক কিছু একসঙ্গে মিলিয়ে Lokkhi Jhanpi আসছে, শুধুমাত্রই যে সঞ্চয় করবে তাই নয়, সেটার সঙ্গেও একটা প্যারালাল ওদের জীবনটা কিভাবে চলবে সেটাও দেখানো হবে। তো
সবটা মিলিয়ে। আচ্ছা, আমরা যতটুকু দেখেছি প্রোমো বা যেটুকু জানতে পেরেছি, এই যে একটা Bank তৈরি করার ইয়ে বা ইন্টারেস্ট, বাস্তব জীবনেও এরকম কিছু জিনিসের সঙ্গে অনেক ঘটনার অনেকে মিল পাচ্ছেন। সেখানে তুমি যেহেতু ঝাঁপি, তো কি মনে হচ্ছে যে অনেকে এটার সাথে অনেক বেশি রিলেট করতে পেরে একটা যেরকম এখানে কি একটু মানে চ্যালেঞ্জিং সেই জায়গাটা?
চ্যালেঞ্জিং মানে ওরা যদি রিলেট করতে পারে এবং আমরা যদি চারটে জরুরি ইনফরমেশন তাদের কাছে পৌঁছে দিতে পারি, আমাদের উপরে দায়িত্ব দেওয়া হয় যে আমাদের এত অডিয়েন্স ভালোবাসা দেন এবং এই যে এই রেসপেক্টটা দেন, তার কারণ হচ্ছে আমরা তাদের কাছে কিছু একটা পৌঁছে দিতে পারি। তো আমরা যদি এরকম চারটে ইনফরমেশন তাদের কাছে পৌঁছে দিতে পারি যে তারা এই এই জিনিসগুলো করলে তাদের জীবনে কিছু বেটার হতে পারে, তার থেকে আর ভালো কি আর হতে পারে।
আচ্ছা, ঝাঁপি যেহেতু ধারাবাহিকে Bank তৈরি করবে, এরকম সমাজে কোনো জিনিস শুভস্মিতা কোন জিনিসটা চেঞ্জ করে বা অ্যাডিশন অল্টারেশন যদি হয়, এটা চেঞ্জ করে এটা অ্যাড করব, কি হবে?
Difficult question. আমার প্রথমেই যেটা মনে হয় সেটা হচ্ছে আমাদের আরেকটু বেশি সেফ ফিল করানো হোক না আমাদের মহিলাদের। এটা তো সবার দায়িত্ব, মহিলাদেরও যেমন দায়িত্ব, পুরুষদেরও দায়িত্ব। পুরুষ ছাড়া মহিলারা চলতে পারে না, মহিলারাও পুরুষ ছাড়া চলতে পারে না, এটা একটা ব্যালেন্স। তো এই জিনিসটা আমাদের, আমার মনে হয় একটু বেশি সেফ ফিল করানোটা দায়িত্ব সবারই।
একদম। আচ্ছা, জীবনের প্রথম সঞ্চয় মনে আছে?
নিশ্চয়ই মনে আছে।
হুম।
সঞ্চয় মানে আমার জীবনে প্রথম আর্নিং আমি বলছি, সঞ্চয় থেকে আর্নিং দিয়ে আমি 5,000 টাকা পেয়েছিলাম একটা টেলিভিশন, একটা অ্যাডভার্টাইজমেন্ট করে, তো সেটা আমি মায়ের হাতে তুলে দিয়েছিলাম।
হুম। আচ্ছা, আর এই যে আমরা তো ভালোবাসাও সঞ্চয় করি, কি মনে হয় ভালোবাসা কতটা সঞ্চয় হতে পারে, জীবন বদলে দিতে পারে?
অবশ্যই, মানে একটা মানুষ আমরা হয়েছি কারণ আমরা we are capable of loving everything. তো সেই ভালোবাসাটা দিয়ে সত্যি অনেক কিছুই বদলানো যায়, তো অবশ্যই সেটা জরুরি।
তুমি কি সঞ্চয়ী না অনেক বেশি খরচ করে ফেলো?
চেষ্টা করছি সঞ্চয় করা, সত্যি কথা বলতে খুবই কঠিন, চেষ্টা করছি, মানে খুব কষ্ট করে চেষ্টা করে যাচ্ছি যাতে সঞ্চয় করতে পারি।
একদম। শেষ করব, দর্শকদের কি বলবে?
প্লিজ দেখুন Lokkhi Jhanpi 30 তারিখ থেকে 6:30 প্রতিদিন স্টার জলসায় দেখুন এবং আমাদের জানান আপনাদের কেমন লাগছে। প্রথমবার যেমন ভালোবাসা দিয়েছিলেন হরগৌরী পাইস হোটেলে, তার থেকে দ্বিগুণ আরও বেশি ভালোবাসা দিন, আরও বেশি সাপোর্ট করুন, যেন আমরা এইভাবেই এগিয়ে যেতে পারি। Thank you so much.
অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই দেখতে থাকুন।